জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবার ব্রতের কথা, এই গল্পটা শুনে নিলে সব হবে পূরণ মনের আশা। তো দেখো, যারা হচ্ছে জয় মঙ্গলবার করো তারা কিন্তু অনেকেই এই গল্পটা জানো না বা পড়তে পারো না। তো চলো এই যে শুনে নাও, তোমরা গল্পটা শুনলেই হবে তোমাদের মঙ্গল। তো সেই জন্যেই ভিডিওটা করেছি। আর যদি ভাল লাগে সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও প্লিজ। তো দেখো এই যে এটা হচ্ছে খিলি, এর মধ্যে কিন্তু আঠেরোটা যব, আঠেরোটা ধান আর আঠেরোটা তুলসী পাতা থাকে। তো এইটা হচ্ছে দেখো কলা রয়েছে, কলা দিয়ে পুরো মেখে একটা মানে গোল মতো করতে হয়, করে পুরো গিলে নিতে হয়। এটা দাঁতে ঠেকাতে নেই, এই পুজোর নিয়ম হচ্ছে এটাই। তো এটা খেতে হয়, আর দুপুরবেলা চিঁড়ে খেতে হয়, ফল আর খেতে হয়, আর রাত্রিবেলায় পরোটা লুচি যা ইচ্ছা খেতে পারো। তো চলো পুজোটা শুরু করি। গল্পটা শোনো মন দিয়ে কিন্তু, ঠিক আছে? তোমাদের জন্যে জাস্ট ভিডিওটা করলাম, মন দিয়ে শুনলে মনের আশা যে পূরণ হবে।
জয় মঙ্গলবারের ব্রত জ্যৈষ্ঠ মাসে ব্রতের ফল। জ্যৈষ্ঠ মাসে প্রথম সংক্রান্তি পর্যন্ত যে কয়টি মঙ্গলবার পড়বে, প্রতি মঙ্গলবার সধবা ও কুমারীরা এই ব্রত পালন করিতে পারে। ব্রতের কথা। কৈলাসে বসিয়া একদিন ভগবতী বললেন, পদ্মা, মর্ত্যলোকে আমার পূজা প্রচার করতে হবে। পদ্মা বললেন, মা, কি করে হবে? ভগবতী বললেন, আমি মর্তে গিয়ে বুড়ি বামনি বেশে পূজা প্রচার করব। অমনি ভগবতী কৈলাস থেকে মর্তে এসে ধনপতি বেনের বাড়িতে গিয়ে ভিক্ষা চাইলেন। ভরা দুপুরবেলা রোদ ঝাঁঝা করছে, বামনি ভিক্ষে নিতে এসেছে। বেনে বউ তাড়াতাড়ি থালা করে ভিক্ষে নিয়ে গেলেন। বুড়ি বললেন, মা, তোমার কয় ছেলে কয় মেয়ে? বেনে বউ বললেন, আমার সাত মেয়ে, ছেলে হয়নি। যেই সেই কথা শুনে অমনি বুড়ি বললেন, কন্যা আট করে মুখ দেখতে আছে, কিন্তু পুত্র আট করে মুখ দেখতে নেই। আমি এই ভিক্ষে নেবো না। এই না বলে বুড়ি লাঠি ঠকঠকিয়ে চলে গেলেন। আর কিছু দূরে গিয়ে একটা বটগাছের তলায় বসলেন। এদিকে বেনে বউ সেই কথা শুনে আছাড় খেয়ে কাঁদতে লাগলো। আর কান কান্না শুনে সেই বেনের দাস দাসী সবাই ছুটে এসে জিজ্ঞাসা করলো। তখন বেনে বউ বুড়ির সব কথা বলতে বেনে তখন বুড়িকে খুঁজতে বেরালো। এদিকে ওদিকে খুঁজতে খুঁজতে দেখলো বটগাছে ঠেস দিয়ে বুড়ি ঝিমাচ্ছে। বেনে অমনি বুড়ির পা দুটো জড়িয়ে বলে উঠল, মা, তুমি আমার বউয়ের হাতে ভিক্ষা না নিয়ে চলে এসেছো, তা মা দয়া করে আমার ছেলে হবার উপায় করে দাও। বুড়ি বললেন, আমি বুড়ো মানুষ, কি উপায় করবো বল, তবে এই ফুলটি নিয়ে যা, এটি ঋতুস্নানের দিন জল খেতে বলিস ধুয়ে। বেনে ফুলটি নিয়ে বাড়িতে গিয়ে বউয়ের হাতে দিয়ে সব বলল। দেখতে দেখতে বেনে বউ ঋতুস্নানের করলে। তারপর মা দুর্গাকে স্মরণ করে ফুলটি ধুয়ে জল খেলে। বেনে বউ পোয়াতি হলো। নয় মাসে ঘটা করে বেনে সাধ দিল। বুড়ি বয়সে ছেলে হচ্ছে বলে বেনে কি আহ্লাদ। দশ মাস দশ দিন ব্যথা উঠলো, ছেলে আর কিছুতে হয় না। চারিদিকে লোকজন ছোটাছুটি করছে, পাড়ার বউরা বলাবলি করছে, বুড়ো বয়সে পোয়াতি হয়েছে, কতই না কষ্ট পাচ্ছে। এদিকে ভগবতী আসন টলল। তিনি বুড়ি বেশ ধরে বেনের বাড়ির খিড়কির ধারে এসে দেখলো কত লোক যাতায়াত করছে, কতজন কথা কথা বলছে। তিনি একজনকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মা, এখানে এত গোলমাল কিসের?
একজন বলল, তুমি বুঝি কিছু জানো না? বুড়ি বয়সে বেনে বউয়ের পেট হয়েছে, আজ চার দিন ব্যথা খাচ্ছে, তবুও ছেলে হচ্ছে না। বুড়ি বলল, আমি একবার দেখতে পারি? সে বলল, কেন পারবে না, তুমি ভেতরে যাও। বুড়ি বরাবর আঁতুর ঘরে গিয়ে বললেন, তোমরা বাচ্চা ঘর থেকে একটু বেরিয়ে যাও, পোলা পোয়াতিকে একবার আমি দেখি। সকলে ঘরের বাইরে গেল। ভগবতী অমনি পেটে পদহস্ত বুঝিয়ে দিলেন, বুলিয়ে দিলেন। দেবা মাত্রই ভুস করে বেরিয়ে এলো ছেলে। যাবার সময় বেনে বউকে বলে গেলেন, এর নাম জয়দেব রেখো। এই বলে তিনি চলে গেলেন। আবার কিছুকাল পরে ভগবতী কৈলাসে থেকে মর্তে এলেন বুড়ি বামনি বেশ ধরে। সেই দেশের লক্ষপতি বেনের বাড়িতে গিয়ে ভিক্ষে চাইলেন। বেনে বউ তাড়াতাড়ি থালা সাজিয়ে ভিক্ষে নিয়ে গেল। বুড়ি বললেন, হ্যাঁ মা, তোমার কয় ছেলে কয় মেয়ে? বেনে বললেন, আমার সাত মেয়ে, ছেলে হয়নি। সেই শুনে বললেন, বাপরে, পুত্র আটকুড়ির মুখ দেখতে যাচ্ছে, কিন্তু কন্যা আটকুড়ির মুখ দেখতে নেই, আমি এ ভিক্ষা নেবো না। এই বলে বুড়ি চলে গিয়ে একটা বটগাছের তলায় বসলেন। এদিকে বেনে বউ আছাড় খেয়ে কাঁদতে লাগলো। কান্না শুনে লোকজন ছুটে এসে বউকে তুলে তারপর জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? সেই শুনে বউ বললেন, একটা বুড়ি বামনি ভিক্ষে নিতে এসে যা বলে গেল। লোকপতি লোকজন সঙ্গে নিয়ে বুড়িকে খুঁজতে গেল। খুঁজতে খুঁজতে দেখলো সেই বুড়ি বটগাছের তলায় ঠেস দিয়ে ঝিমাচ্ছে। তখন সে বুড়ি পা ধরে সব কথা বলল। বুড়ি শুনে ঝুলি থেকে একটি ফুল নিয়ে তার হাতে দিয়ে বলল, এই ফুলটি নিয়ে যা, ঋতুস্নানের দিন এটি ধুয়ে জল খেতে বলিস, মেয়ে হবে। লোকপতি বাড়িতে গিয়ে ফুলটি দিয়ে বউয়ের হাতে ফুলটি দিয়ে সব কথা বলল। এদিকে ঋতুস্নানের পর লোকপতি বউয়ের ফুল ধুয়ে জল খেয়ে পোয়াতি হলো। অমনি দেখতে দেখতে দিনের পর দিন, মাসের পর মাস, ন মাস হলো। অমনি ঘটা করে বউয়ের সাধ দিল। তারপর দশ দিন দশ মাস দশ মাস দশ দিন বউয়ের প্রসব ব্যথা উঠলো, কষ্ট পেতে লাগলো। কত দাই এলো, কত কবিরাজ এলো, কিন্তু কেউ কিছু করতে পারলো না। এদিকে কৈলাসে ভগবতী আসন টললো, তিনি সব বুঝতে পারলো। অমনি মর্তে এলেন। এসে লোকপতি বেনের খিড়কির ধারে গিয়ে দেখলেন কত লোক যাতায়াত করছে। বুড়ি বেশি ভগবতী বললেন, হ্যাঁ মা, হ্যাঁ গা বাছা, তোমরা সব কোথায় গিয়েছিলে? মেয়েরা বলল, লোকপতি বউয়ের প্রসব ব্যথা উঠছে, খুব কষ্ট পাচ্ছে, তাই দেখতে গেছিলাম। বুড়ি বলল, হ্যাঁ বাছা, আমি কি দেখতে পারি? একটি মেয়ে বলল, খুব পারবে, তুমি যাও না। বুড়ি বড় বড় আতুর ঘরে গিয়ে দেখলো ঘর ভর্তি লোক। বুড়ি বললেন, তোমরা সব একটু বাইরে যাও, আমি একটু দেখি। বুড়ির কথা শুনে সকলে বাইরে গেল। তখন বুড়ি পোয়াতিকে পেটে পদহস্ত যেমন বুলিয়ে দিলেন, অমনি ভুস করে একটি মেয়ে হলো। মেয়ে খলখল করে হেসে উঠল। তাই দেখে বুড়ি বললেন, এর নাম জয়বতী রেখো। এই বলে বুড়ি চলে গেলেন। দেখতে দেখতে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, সাত বছরে হলো জয়বতী। পাড়ার সব মেয়েদের নিয়ে পুকুর পাড়ে কাঁঠাল পাতা, বেলপাতা, দুব্বা, বনের ফুল ফল আর বালির নৈবেদ্য সাজিয়ে মা মঙ্গলচণ্ডীর পূজা পূজা করছে। সেই সময় জয়দেবের একটি পায়রা উড়ে গিয়ে জয়বতীর কোলে এসে বসলো। আর জয়দেবও ছুটে এসে জয়বতীকে বলল, পায়রাটা আমার, দাও। অমনি জয়বতী বলে উঠল, বাহ, আমার কোলে উড়ে এসে বসলো, আমি তোমায় কেন দেব? জয়দেবও ছাড়ার পারত না। শেষে অনেক তর্ক বিতর্ক করে পায়রা নিয়ে জিজ্ঞাসা করলো, এ তোমরা কি করছো? জয়বতী বললেন, মা মঙ্গলচণ্ডী পূজা করছি। জয়দেব বললে, এ পূজা করলে কি হয়? জয়বতী বললেন, হারালে পায়, মরলে জিওয়, খাড়ায় কাটে না, আগুনে পড়ে না, জলে ডোবে না, সতীন মেয়ের ঘর হয় না, রাজা মরলে রাজ্য পায়। এই কথা শুনে জয়দেব পায়রা নিয়ে এসে গোসাই ঘরে ঢুকলো। বেলা দুপুর হলো, ছেলে এখনো না এলো না খেলো না, কোথায় গেল? তখন বেনে বউ চারিদিকে খুঁজলে দেখে ছেলে গোসা ঘরে শুয়ে। তখন ছেলের কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে কত আদর করলো, জিজ্ঞাসা করলো, অসময়ে এমন করে শুয়ে কেন বাবা? জয়দেব বলল, মা, যদি ওই ধনপতি মেয়ে মেয়ে জয়বতীর সঙ্গে আমার বিয়ে দাও তবে আমি খাবো, নইলে খাবো না। ছেলে কথা শুনে মা বললে, এই কথা, তার জন্য ভাবনা কি? ওঠ, ওরা আমার বাছা আমাদের পাল্টি ঘর, তুই ওঠ না, খা, আমি তোর বাপকে বলে সব ঠিক করছি। লক্ষপতি তখন ভাট পাঠিয়ে বিয়ের সব ব্যবস্থা করলেন। জয়বতীর বাপ রাজি হলো, ধন ধনপতি মেয়েকে আশীর্বাদ করে গেল। আর কুলপুরোহিত দিয়ে জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবারে বিয়ের দিন স্থির করলে। খুব ঘটা করে জয়দেবের সহিত জয়বতী বিয়ে হয়ে গেল। কন্যা বর কন্যা উভয় বাসর ঘরে আনীত হলো। যথা নিয়ম স্ত্রী আচার শেষ হলে বর শয্যান শয়ন করলেন। জয়বতী চঞ্চল চোখে ঘুম নেই, তাই দেখে জয়দেব নিদ্রার ভান করে শয়ন পড়ে রইল। জয়বতী পতিকে নিদ্রিত মনে করে ধীরে ধীরে শয়ন উঠে বসলো আর আঁচলের গুট খিলে খুলে গদ বের করে যখন খাচ্ছে তখন জয়দেব চোখ মেলে বলল, আমি যা জিজ্ঞাসা করি তা সত্য বলো, আমাকে তুকতাক বা গুণগান করলে? জয়বতী বললেন, আমি তুকতাক জানি নে, গুণগান কাকে বলে শুনি নে, আজ জয় মঙ্গলবার তাই গদ গিললুম। জয়দেব জিজ্ঞাসা করলে, এ পূজা ফল কি? জয়বতী বললেন, এ পূজা ফল অনন্ত, বিয়ের আগেই আমি তোমাকে বলেছি। পরের দিন সাত দিনই নানা ধনরত্ন পূর্ণ হলো, খাট বিছানা স্বর্ণ রৌপ্য তজস্ব পত্রের কথা নেই। বর কন্যা বিদায় হবে। লক্ষপতি মেয়ে সর্বাঙ্গ হীরের অলঙ্কার মুড়ে দিল। কিছু জলযোগের পর বরবধূ বিদায় নিয়ে ডিঙিতে চেপে শুভযাত্রা করলেন। ডিঙি ছাড়ল। অসীম অনন্ত জলরাশি, ঢের পর ঢেউ, যেদিকে চাও কুল কিনারা নেই, কেবল অনন্ত জলরাশি হু করছে। তাই দেখে জয়দেব জয়বতীকে বললেন, প্রিয়ে, এখানে জলদস্যুর বড় উৎপাত, তোমার গায়ে গহনা থাকা নিরাপত্তা নয়, এক কাজ করো, গহনাগুলো খুলে দাও। জয়বতী তাই করলেন। জয়দেব একটা রূপোর বাটায় ভরে মাঝ নদীতে তা ফেলে দিল। এমন সময় একটা রাহব বোয়াল বাটাটা গিলে ফেলল। তাই দেখে জয়বতী প্রাণ কেঁপে উঠল। মনে মনে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে বলল, মা, আমার অদৃশ্যে কি এই ছিল? সকলই তোমার ইচ্ছা মা। এদিকে সাত ডিঙি হেলতে দুলতে উজ্জয়িনী ঘাসে এসে ভিড়ল। বর এসে রবে চারিদিকে মুখরিত হলো। আগে থেকে পথে পথে কদমবৃক্ষ ও পুষ্পমালা সজ্জিত হয়েছিল। শত শত দাসদাসী ও লোকজন বরবধূকে নিয়ে যাবার জন্য ঘাটে এসে উপস্থিত হলো। দেখে সকলেই বিস্ময় বিস্ময়।
অবাক, বিপুল ধনের অধিপতি লক্ষপতি সদাগরের একমাত্র কন্যা, গায়ে একটি গহনা নেই, পরনে সামান্য একটি শাড়ি। সাত ভাইয়ের বোন। নানা জনে নানা কথা বলতে লাগলো। জয়দেবের কানে এক কথা গেল, এ কথা গেল। সে বলল, তোদের এত কথার কাজ কি, তোরা চুপ করে থাক। ইস, বিয়ে না হতে হতে শ্বশুরবাড়ি এত টান, না জানি এরপর আর কত কি হবে বলে সাত বোন মুখ বেঁকে চুপ করে রইল। সব লোকের ব্যঙ্গ বিদ্রুপ শুনে বেনে বউ বর বেনে বউয়ের প্রাণে শের বিঁধল। যার যেমন বরাত ভেবে যথারীতি বরণ করে বরবধূকে ঘরে তুলল। আজ বৌভাত, আশেপাশে সাত গ্রাম নিমন্ত্রণ, আত্মীয় কুটুম বেনের বাড়িতে পূর্ণ। জেলেদের মাছের ফরমাস দেওয়া ছিল, সকলেই খালি হাতে ফিরে এলো। বেনে এর কারণ জিজ্ঞাসা করলেন, তখন করলেন তারা বললেন, হুজুর, আমরা যেখানে যত জলাশয় আছে তন্ন তন্ন করে জাল ফেলেছি, কিন্তু একটু আঁশ পাওয়া যায়নি। সেই কথা শুনে জয়বতী ননদের দিয়ে বলে পাঠালেন সাগরে জাল ফেলতে। সেই কথা শুনে জেলেরা সাগরে গিয়ে জাল ফেলতেই সেই সাত হাত লম্বা রাহু বোয়ালটা ধরা পড়ল। জেলেরা সেই মাছ এনে দিল, কি সকলেই আনন্দের সীমা রইল না। তাসিরা মাছ কুটতে গেল, কিন্তু মাছের গায়ে বটি বিঁধল না। তখন জয়বতী ননদদের জানালেন, মাকে বলো কাপড়ে একটি কাণ্ড করে দিক, আমি তার মধ্যে বসে মাছ কুটে দেবো। বেনে বউয়ের কথা কানে যেতে হেসে বলল, পাগল মেয়ে, ও কি এত বড় রাহু বোয়ালটা কুটতে পারে? জয়বতী বারবার বলাতে কাপড়ের কাণ্ড হলো। জয়বতী তার মধ্যে প্রবেশ করে মনে মনে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাথায় যে কাজললতাটা ছিল তাই দিয়ে মাছের গায়ে ঠেকাতেই মাছ অমনি খণ্ড খণ্ড হয়ে রূপোর বাটাটা বেরিয়ে পড়লো। জয়বতী তখন বাটা খুলে গহনাগুলো গায়ে দিয়ে বাইরে বেরিয়ে এলো। সকলে বিস্তীর্ণ বিস্তীর্ণ কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে, কারুর মুখে আর কোনো কথা নেই। সকলে মনে করলেন জয়বতী মানবী নয়, মানবী রূপে মানে জয়বতী মানবী নয়, মানবী রূপে স্বর্গের দেবী। কিছু কিছুক্ষণ পরে আকলে আনন্দে সকলে বলে উঠল, জয়বতী যখন অন্যের অন্যার স্বাদ মাছ কুটেছে তখন ওকেই রাঁধতে হবে, নাহলে আমরা খাবো না। তাই শুনে আর দেখে বেনে বউ বললেন, ও মা, সে কি কথা, আমার এত ছোট বৌমা কি রাঁধতে পারে? জয়বতী শুনে শাশুড়িকে জানালেন, আমি রাঁধবো, কেউ যেন আপত্তি না করে। তখন অমনি রান্নাঘর পরিষ্কার হলো, নতুন উনুন তৈরি হলো, সমস্ত আয়োজন সঠিক হলো। জয়বতী রন্ধগৃহে প্রবেশ করে গলায় আঁচল দিয়ে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে বলল, জননী, তোমার পাদ্যপদে আমার ভরসা। মনে মনে এই বলে রাঁধল। রন্ধকের সুগর্বিত গন্ধে চারিদিকে অমরিত হলো। তাই দেখে সকলেই বলে উঠল, নববধূ পরিবেশন না করিলে আহার করিব না। তাই হলো, হাজার হাজার লোক লাইন দিয়ে খেতে বসে গেল। আর জয়বতী মাকে স্মরণ করে পরিবেশন করতে লাগলো। সকলে খেয়ে তৃপ্তি লাভ করলো। সকলে বলল, এমন খাবার কোথাও খাই নাই। কামনা করি জয়বতী একটি সুসন্তান লাভ করুক, তার অন্নপ্রাশে আমরা সকলেই খাবো।
এমন খাবো। এখন জয়বতীর বয়স এগারো। মা মঙ্গলচণ্ডীর দয়া তার গর্ভের লক্ষণ প্রকাশ। তিন মাসে কানাকানি, চার মাসে জানাজানি, পাঁচ মাসে দধি মিষ্টি, সাত মাসে ভাজা দেওয়া হলো, নয় মাসে সাত দিল খুব ঘট করে। দশ মাস দশ দিন পূর্ণ হলে শুভ লগ্নে শুভ ক্ষণে শুভ তিথিতে বিনা কষ্টে অন্যের অজ্ঞাত সারে একটি দেবতুল্য পুত্র প্রসব করলেন। আত্মীয় কুটুম দিন দুঃখী অহিত অনাহিত অতিথি সকলে সযত্নে ধন রত্নাদি ও মিষ্টান্ন প্রভৃতি বিতরণ করা হলো। সকলে নবজাত পুত্রকে মনে সুখে আশীর্বাদ করে চলে গেলেন। পাঁচ দিনের দিন জয়াবতী ছেলে শুয়ে স্নান করতে গেল, আর সেই অবসর সময়ে জয়দেব ঘরে ঢুকে ছেলেকে নিয়ে পাঁচুটের পণে ফেলে ফেলে দিয়ে এলো। মা দুর্গা আসন টলল। মা ব্রহ্মাকে ছেলেকে রক্ষা করার জন্য বলে পাঠালেন। ব্রহ্মা তখন প্রাণ থেকে ছেলে কোলে নিয়ে বসে রইল। জয়াবতী জয়াবতী স্নান করে এসে দেখে একটা সুপুরুষ সুপুরুষ ব্যক্তি ছেলে কোলে নিয়ে বসে আছে। পরিচয় জিজ্ঞাসা করায় বললেন, আমি যেই হই জানবার কোনো প্রয়োজন নেই। ছেলেকে একা রেখে চলে গেছো, কখন কি বিপদ ঘটার আশঙ্কায় আমি ছেলেকে রক্ষা করেছি, এখন তোমার ছেলে তুমি নাও। এই বলে বলে জয় ছেলে দিয়ে চলে গেল। ছয় দিনের দিন আজ সেটারা পূজা। জয়বতী ছেলেকে শুয়ে স্নান করতে গেলে, আর সেই ফাঁকে ছেলেকে ছেলেকে নিয়ে জয়দেব গরুর পায়ের তলায় দিয়ে এলো। জয়বতী সব জানতে পারলেন। এই মুহূর্তে গরুর পা থেকে ছেলে কোলে নিয়ে বসে রইল। জয়বতী ফিরে এসে দেখে বলল, কে মা তুমি ছেলে কোলে নিয়ে বসে আছো? ভগবতী বললেন, তুমি ছেলেকে একা রেখে চলে গেল, তাই ভয়ে আমি ছেলেকে নিয়ে বসে আছি, তোমার ছেলে তুমি নাও বলে ছেলে দিয়ে চলে গেল। আজ আট দিন, তাই ছেলের কল্যাণ আটকৌড়ো হবে। আজও জয়বতী তেল তেল মেখে স্নান করতে গেল, আর জয়দেবও ছেলে নিয়ে হাতির পায়ের তলায় গিয়ে দিয়ে গেল। এদিকে মাও সব জেনে হাতিকে বলে পাঠালেন যে সুরে করে পিঠে নিয়ে ছেলেকে রক্ষা করো। জয়বতী স্নান শেষ করে এসে দেখে ছেলে হাতির পিঠে খেলা করছে। তাই দেখে জয়বতী জিজ্ঞাসা করলেন, কে তুমি হাতি রূপে আমার ছেলেকে রক্ষা করেছো? হাতি বলল, তোমার ছেলে একা ছিল তাই রক্ষা করেছি, এখন তোমার ছেলে তুমি নাও বলে ছেলে দিয়ে হাতি বনে চলে গেল। আজ নয় দিন ছেলে শুয়ে ছেলেকে শুয়ে জয়বতী স্নান করতে গেল, আর জয়দেবও গিয়ে ছেলেকে নিয়ে অশ্বিনীর পদ্মতলে দিয়ে গেল। কৈলাসী দয়াময়ীর মা আসন টলল, মুকুট দুলল। অমনি মা বলে পাঠালেন, অশ্বিনী ছেলে পিঠে ছেলে পিঠে নিয়ে দাঁড়িয়ে রইল। জয়বতী স্নান করে ফিরে এসে দেখলো ছেলে অশ্বিনীর পিঠে খেলা করছে। সে জিজ্ঞাসা করলো, কে তুমি ঘরে? অশ্বিনী বললে, তোমার ছেলেকে রক্ষা করেছি, ছেলে নাও, আমি যাই। জয়বতী ছেলে কোলে নিল আর অশ্বিনী চলে গেল। ছেলের এক মাস পূর্ণ হলো, আজ ষষ্ঠী পুজো। জয়াবতী ছেলেকে তেল মাখিয়ে স্নান করিয়ে শুইয়ে রেখে নিজে স্নান করতে গেল, আর জয়দেবও ছেলে নিয়ে পুকুর পাড়ে পাকে পুঁতে দিয়ে এলো।
জয়বতী স্নান করে যেমন উঠতে যাবে অমনি আঁচল টান পড়ল। ফিরে দেখে ছেলে, অমনি কোলে নিয়ে ঘরে এলো। যথাকালে ষষ্ঠী পুজো সাঙ্গ হলো। আর ছয় মাস ছেলে শুভ অন্নপ্রাশন, ঘটা আর শেষ নেই। সাত গাঁয়ের লোক নিমন্ত্রণ হয়ে বেনের বাড়ি হাজির। জয়বতী ছেলেকে শুয়ে স্নান করতে গেল, আর জয়দেব ঘরে ঢুকে ছেলেকে সাত টুকরো করে কেটে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেল। এদিকে দেবীর মাথা মুকুট দুলে উঠল। তিনি তখন অমৃতকুণ্ড নিয়ে বেনের বাড়িতে গিয়ে ছেলের কাটা অঙ্গে ছিটিয়ে দিলেন। ছেলে যেমন ছিল তেমন হলো, আর কোলে নিয়ে বসে রইল। জয়বতী স্নান করে ফিরে এসে দেখে জিজ্ঞাসা করলো, কে তুমি, কে মা? ভগবতী বলল, আমি যেই হই, তোমার ছেলেকে নাও। এই বলে জয়বতী কোলে ছেলে দিয়ে চলে গেল। জয়দেব ঘরে এসে বলল, জয়বতী তোমার ব্রতে সবগুলোই তো ঠিক হলো, কিন্তু একটা তো ঠিক হলো না। জয়বতী বললেন, সময় হলেই হবে। কিছুদিন বাদে সেই দেশে রাজা মারা গেলেন, আর রাজা সিদ্ধার্থী রাজা খুঁজতে বেরোলো। বেরিয়ে দেখতে পেল জয়দেবকে। জয়দেবকে দেখতে পেয়ে সুরে তুলে পিঠে নিয়ে সিংহাসনে বসিয়ে দিলেন। জয়বতী রাজা হলো, জয়দেব রাজা হলো, জয়বতী রানী হলো। সুখে স্বাচ্ছন্দ্যে ঘর সংসার করতে লাগলো। চারিদিকে মা মঙ্গলচণ্ডী পূজা প্রচার হলো। কিছুদিন রাজ্য করার পর ছেলে মেয়ের বিয়ে দিল। তারপর স্বর্গ থেকে রথ এলো, জয়বতী জয়দেব ও জয়বতীকে রথে নিয়ে চলে গেলেন। এই মন্ত্রটা তিনবার বলতে হয়। সোনার মা মঙ্গলচণ্ডী রূপোর বেলা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল মাখতে, শাখা শাড়ি পরতে, অগাধ ঘাট ঘুরতে, অপথ পথ করতে, চোরের বন্ধন গুজাতে, অভিভাবককে বিয়ে দিতেন, নির্ধনকে ধন দিতেন, হাপুতকে পুত দিতেন, কানার চক্ষু দিতেন, অন্যের নুড়ি দিতেন, অরাজ্যকে রাজ্য দিতেন, তাই এত বেলা। সোনার মা মঙ্গলচণ্ডী রূপোর বেলা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল মাখতে, শাখা শাড়ি পরতে, অগাধ ঘাট ঘুরতে, অপথ পথ করতে, চোরের বন্ধন ঘোরাতে, অবিবাহকে বিয়ে দিতেন, নির্ধনকে ধন দিতেন, হাপুতকে পুত দিতেন, কানার চক্ষু দিতেন, অন্যের নুড়ি দিতেন, অরাজ্যকে রাজ্য দিতেন, তাই এত বেলা। সোনার মা মঙ্গলচণ্ডীর উপর বেলা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল মাখতে, শাখা শাড়ি পরতে, অগাধ ঘাট ঘুরতে, অপথ পথ করতে, চোরের বন্ধন ঘোরাতে, অবিবাহকে বিয়ে দিতেন, নির্ধনকে ধন দিতেন, হাপুতকে পুত দিতেন, কানার চক্ষু দিতেন, অন্যের নুড়ি দিতেন, অরাজ্য করে রাজ্য দিতেন, তাই এত বেলা। জয় মা মঙ্গলচণ্ডী। আমার পুজোটাও শেষ হয়েছে। এবারে হচ্ছে এই খিলি খাবার পালা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেন প্রচুর বড় হয়ে গেছে। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।